Hello everyone, welcome to another video. Finally আজকে আমরা দেখাবো নদীর পাড়ের ঢেউ।
এবং নদীর পাড়ের আজকের অবস্থা।
কি পরিমাণ বাতাস, আমার সামনে আগাইতে পারতাছি না, আমি মনে হইতেছে উড়ে যাবো এই বাতাসের ভিতরে।
এই পর্যন্ত ঠিকমতো আমরা এগোচ্ছি, কিন্তু এই মুহূর্তে আমার সাথে যা ঘটলো সেটা ছিল অবাক করার মতো। এত পরিমাণ বাতাস আসছে যেটা আমাকে পিছনে নিয়ে গেছে। এত ঢেউয়ের মাঝে একটি স্পিডবোট কোথায় যাচ্ছে? আর আমি জানি ঢেউয়ের মাঝে স্পিডবোটের অনেক বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তাই রিস্ক নেওয়াটা তার উচিত হয়নি।
ভাই এই বাতাসে মনে হইতেছে আগানো যায় না, এরকম একটা অবস্থা, কি বলবো আর কি। যাই হোক,
আপনারা জাস্ট দেখুন আজকে নদীর কি অবস্থা। তবে ক্যামেরায় কেমন দেখায় জানি না, কিন্তু বাস্তবে এক একটা ঢেউ অনেক বড় বড় ছিল। নদীতে এরকম ঢেউ আগে কখনো দেখেছি মনে হয়নি। আর এই ঢেউর কারণে কিন্তু আমি সম্পূর্ণ ভিজে গিয়েছি, নিজের ইচ্ছে কিন্তু ভিজতে চাইনি। পিছন থেকে এক বড় ঢেউ এসে আমাদের সবাইকে ভিজিয়ে দিয়ে গেছে। এখন শুধু আপনারা ফিল করুন নদীতে কি পরিমাণ বাতাস এবং ঢেউ, তার সাথে রয়েছে বৃষ্টি।
Bye bye, tata.